আপনি বলছিলেন যে আপনি পলিটিক্যাল সায়েন্সে পড়েন, চট্টগ্রাম থেকে যিনি এসেছিলেন বোধহয় আপনার পাশে। আপনি বলছিলেন যে আপনি এখন পলিটিক্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, তাই না? তো আপনি মানে অনেক কিছু পার হতে হয়েছে তো আপনাকে ওই স্টেজে যাওয়ার জন্য। তো মানে আমি জানতে চাচ্ছিলাম যে কি কি আর করতে হয়েছিল, মানে বেশ কষ্ট করতে হয়েছিল হয়তো এত বাধা থেকে, কি চ্যালেঞ্জগুলো ছিল?
আহ, আসসালামু আলাইকুম। আহ, প্রথমেই আহ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এখানে আপনি নিমন্ত্রিত করেছেন এবং আমাদেরকে অত্যন্ত সম্মানিত করেছেন। আমরা এখানে এসে I am feel very proud এবং আমি আমার বন্ধুদের মাঝে গিয়েও আপনার কথা বলবো যে আপ- আপনারা আহ, উম, এ- এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে ভুলেননি, প্রতিবন্ধীদের প্রতিবন্ধী ব্যক্তিদের ভুলে যাননি। আশা করব আল্লাহ যদি চায়, বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে আশা করব বিএনপি আমাদের দিকটা সবসময় মাথায় রাখবে এবং বিএনপি অতীতেও কিন্তু আমাদের দিকটা মাথায় রাখছে। ধন্যবাদ। আগে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, আমি যখন আহ, প্রথম আহ, দৃষ্টি প্রতিবন্ধী স্কুলে দুই হাজার নয় সালে ভর্তি হয়েছিলাম, পরে আমার অসুস্থতার কারণে আমি এক ব্রেক দিয়ে আবার দুই হাজার এগারো সালে ভর্তি হয়েছিলাম। আমি যখন আহ, প্রথমেই আহ, পড়তে যাই, আমার ব্রেইল বই সংকট ছিল। আমি দেখতাম আমাদের প্রধান শিক্ষক একজন ছিলেন আহ, আব্দুল সামাদ স্যার, উনি কি করতেন, সারা রাত ধরে তিনি আমাদের বইগুলোকে রেকর্ড করতেন, রেকর্ড করে করে তিনি দিতেন, আমরা পড়তাম। পরবর্তীতে এই এ, ধীরে ধীরে ব্রেইল বই অ্যাভেলেবল হওয়ার পর আহ, আ- আমরা কিছুটা স্বস্তি পাই। কিন্তু আমাদের অনার্স লেভেলে ম্যাম, আমি সত্যি কথা বলছি, আমি খুবই সমস্যার মধ্যে আছি, কেননা আমি বই পাচ্ছি না, কারণ আমার ব্রেইল বইও নেই এবং অনার্সে কোনো রেকর্ডিং আমাদের অডিও নেই। আমি কি করি, আমি কিভাবে পড়ি আপনি জিজ্ঞেস করতে পারেন। আমি যেমন জেমিনির সহায়তা নিই, জেমিনিকে আমি জিজ্ঞেস করি, আহ, তা সে আমাকে একেবারে রেফার সহ সেই জিনিসগুলো দিয়ে দেয়। তারপরে আমি কি করি, ইনস্টা রিডার, তারপরে এমভিশন I নামক দুইটা অ্যাপ আছে, এই অ্যাপের মাধ্যমে আমি বিভিন্ন সাজেশন কালেক্ট করি, পরে সেগুলো আমি স্ক্রিন রিডার দিয়ে পড়ি। কিন্তু আপ- দুঃখের বিষয় এই যে বাংলাদেশে এনভিডিএ নামে এক- একটা স্ক্রিন রিডার আছে, যেটা আহ, ভালো কাজ করে না, যেটা আপনার ছবি, ইমেজ, তারপরে হচ্ছে গিয়ে জটিল যেই শব্দ চয়ন আছে সেগুলো করতে পারে না, যার ফলে অনেক ক্ষেত্রে আমাদের সমস্যা সমস্যায় আমি পড়তে হয়। একই সাথে আমি দেখেছি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদেরকে, আমি সত্যি কথা বলছি, এখানে একটা ভিন্ন গ্রহের প্রাণী হিসেবে দেখা হয়। এটা ভেরি উইয়ার্ড ফর আস যে আমাদেরকে একটি ভিন্ন জগতের প্রাণী হিসেবে দেখা হয়, ট্রিট করা হয়। ইভেন আমরা যখন কোনো বড় বড় স্কুল, চট্টগ্রামের কলেজিয়েট বলেন, বাবা বলেন, নাসিরাবাদ গার্লস বলেন, বয়েজ বলেন, এই ধরনের স্কুলগুলোতে গেলে আমরা প্রতিবন্ধীরা কিন্তু পড়ার সুযোগ পাই না। মেধা থাকলে আমাদেরকে নেই না, বলে যে তোমরা এখানে অ্যালাউ না, তোমাদের সেই পরিবেশ নেই। অনেক সমস্যা আমাদের ফেস করতে হয়। স্পোর্টসে আমি নিজে একজন দাবাড়ু, আমি দাবা খেলি। চট্টগ্রাম থেকে আমাদের তিনজন দৃষ্টি প্রতিবন্ধী আইএম আছে, ইন্টারন্যাশনাল মাস্টার আছে, কিন্তু আমাদের খেলাধুলা এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। কেন? আমার কাছে কোনো দাবা নেই। আমি বিভিন্ন জায়গায় বলেছি আমার কাছে কোনো দাবা কোর্ট আসেনি এ পর্যন্ত, আমি তাই খেলাধুলা করতে পারি না। ইভেন আমাদের দেখুন ব্লাইন্ড ক্রিকেট আছে, সেই ব্লাইন্ড ক্রিকেটও এখন মুখ থুবড়ে পড়ে আছে শুধু অর্থায়নের জন্য এবং আমাদের অ্যাক্সেসরিজের জন্য। আপনার অবগতির জন্য ম্যাম বলছি, আপনারা তো এই সমস্ত বিষয়ে জানেন। তারপরে প্যারা অলিম্পিকে কিন্তু বাংলাদেশ অনেক ভালো করছে, কিন্তু বাংলাদেশে সে প্যারা অলিম্পিক ভালো করলেও বাংলাদেশে সেই আমরা যে মিডিয়া কাভারেজ পাওয়া দরকার সেই মিডিয়া কাভারেজ পাচ্ছি না। যেমন একজন ধরেন যার দুটি হাত নাই, সে তো স্পিনটা ভালো করতে পারে, সে তো স্পিনটা ভালো করতে পারে, হাই জাম্পে ভালো করতে পারে, কিন্তু ওই যে জিনিসগুলা যে ক্লাসিফাই করা এবং এগিয়ে নিয়ে আসা সেই জিনিসটা নাই। আপনি আমি IT নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আমার যে সমস্যাগুলো হয়েছে, যদি আমি IT অ্যাক্সেসরিজগুলো পেতাম, যেমন আমি যদি ল্যাপটপ পেতাম, আমি যদি ট্যাব পেতাম, আমি ওভারকাম করতে পারতাম, যেটা আমি কখনো পাইনি। প্রতিবন্ধীদের জন্য আমি মনে করি প্রথম আমাদের দরকার IT সেক্টরকে আরও ডেভেলপ করা। যেমন এখন প্রোগ্রামিং, ব্লক চেইন, তারপর কি যে বলে এই ফ্রিল্যান্সিং, বিভিন্ন কাজ করা যায়, graphics design, web design, domain development, এই জায়গাগুলোতে আমরা কাজ করতে পারি, প্রতিবন্ধীরা কাজ করতে পারে, কিন্তু আমরা কেন করতে পারছি না? দেখেন ভারত এবং মালয়েশিয়াতে প্রতিবন্ধীদের জন্য আমি কালকেই দেখেছি ইন্টারনেটে সার্চ দিয়ে, ভারত এবং মালয়েশিয়াতে প্রতিবন্ধীদের জন্য আলাদা স্কিম আছে।
এই এই IT ডেভেলপমেন্টের জন্য, কিন্তু আমাদের দেশে IT ডেভেলপমেন্টের জন্য কোনো স্কিম নেই। ভারতে এবার দেখলাম যে সাড়ে চার হাজার কোটি টাকা তারা শুধু এই IT ডেভেলপমেন্টের জন্য বরাদ্দ দিয়েছে, যেটা আমাদের দেশে আমাদের প্রতিবন্ধীদের জন্য দেওয়া হয় না। ইভেন আমি পাকিস্তানের অনেক বন্ধু, দৃষ্টি প্রতিবন্ধী বন্ধুকে বন্ধুদের সাথে আমরা বিভিন্ন নেটওয়ার্কে যুক্ত আছি, যারা।